দেখুন, কোলনের মধ্যে থাকা কিছু অর্গানিজম যদি ইন্টেস্টাইনে চলে আসে, ক্ষুদ্রান্তে চলে আসে, এবং সেটা যদি সেখানে অতিরিক্ত মাত্রায় বাড়তে থাকে, that is আমরা বলতে পারি স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ। কিছু ব্যাকটেরিয়া, যে ব্যাকটেরিয়াগুলো ইন্টেস্টাইনের মধ্যে ওভারগ্রোথ হচ্ছে এবং এই ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হওয়ার জন্য colonoscopy report normal, endoscopy report normal, কিন্তু পেশেন্ট বলছে আমার পেট টাইট হয়ে থাকছে, সব সময় ফুলে আছে, পেটে কিন্তু ফ্যাট সেরকম নেই, গ্যাসের জন্য পেট ফুলে আছে, আইডাই করছে, রাত্রে শোয়ার পর মনে ছুটে বসে পড়বেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, একটা সবসময় সাইকোলজিক্যাল কষ্ট পাচ্ছেন, বাথরুম গেলে পেট তো পরিষ্কার হচ্ছেই না, তিনি জানেনই না যে তার মোটামুটিভাবে আজকে নর্মাল হবে না ডায়রিয়াল টেন্ডেন্সি থাকবে, সামান্য পরিমাণ স্টুল হচ্ছে। এই কমপ্লিট জিনিসটা হচ্ছে আমরা বলি that is small intestinal bacterial overgrowth. দেখবেন যারা রাত্রিবেলা গাড়ি নিয়ে ফেরেন, ধরুন যেসব প্রফেশনে যারা রয়েছেন, এমার্জেন্সি সার্ভিস, বা আমরা যারা একটু রাত হয়ে যায় ফিরতে, বা সাধারণ মানুষজনের ক্ষেত্রেও বলবো, দেখবেন অনেক ক্ষেত্রে ট্রাফিক পুলিশরা মুখের সামনে অ্যালকোহল খেয়ে আছেন কি না সেটা বোঝবার জন্য একটা যন্ত্র রাখেন, That is breath analyser.
হ্যাঁ, করতে পারেন, হ্যাঁ।
এই পরীক্ষাটাও কিন্তু অনেকটা সেরকম ব্রেথ অ্যানালাইজার।
আচ্ছা,
তার ম্যাটারটা কি, ওই যে ব্যাকটেরিয়াগুলো, ওগুলো কিন্তু যে হাইড্রোজেন তৈরি করলো, কিভাবে তৈরি করলো, তৈরি করার ব্যাপারটা খুব মজার। আমরা যখন কার্বোহাইড্রেট খুব বেশি পরিমাণ খাই, যেমন ভাত, রুটি ইত্যাদি, মুড়ি চিড়ে, এই কার্বোহাইড্রেট খেলে ব্যাকটেরিয়া কিন্তু ঝাঁপিয়ে পড়ে এই পরমানন্দে এই কার্বোহাইড্রেটটাকে তারা কিন্তু সেই সময়ে তারা প্রচুর রাসায়নিক রিয়াকশান করতে থাকে এবং ওই কার্বোহাইড্রেটটাকে কিন্তু তখন হাইড্রোজেন গ্যাস সৃষ্টি হয় এবং ওই হাইড্রোজেন গ্যাস সরাসরি রক্তে গিয়ে মেশে এবং রক্তে মিশে থাকা ওই হাইড্রোজেন গ্যাস তখন কিন্তু আমাদের নিঃশ্বাসের সাহায্যে শরীর থেকে বাইরে বেরোয়। যেই নিঃশ্বাসটা পরীক্ষা করলেই আমরা কিন্তু ধরে ফেলতে পারবো যে স্মল ইন্টেস্টাইনে ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ আছে কি নেই।
রে বাপরে, বিশাল রিসার্চ এটা একটা।
আমি জানি না কজন মানুষ সেটা সম্বন্ধে জানেন, কারণ আমাদের প্রত্যেকটা live এই আমি চেষ্টা করি, যেহেতু প্রান্তিক প্রচুর মানুষ থাকেন, বলে অ্যান্টাসিড খাচ্ছি, এটা খাচ্ছি, ওটা খাচ্ছি, কোথায় ডাক্তারবাবু গ্যাস অম্বল কমছেই না, পেট সবসময় ফেঁপে থাকছে, অম্বল নয়, মুখ টক হচ্ছে না, কিন্তু পেট ফেঁপে থাকছে। সব ল্যাবরেটরিতে পরীক্ষা হয়, মোটামুটি সব ল্যাবরেটরিতে এবং ভীষণ সস্তা পরীক্ষা। এবং এটা এমনও হয়, আমি তো প্রথম কোলোনোস্কোপি খুব প্রয়োজন ছাড়া লিখি না, আমি প্রথম ব্রেথ অ্যানালাইজারই লিখব। বিশেষ করে যাদের কমপ্লেন থাকছে ব্লোটিংয়ের বা পেট ফাঁপার, বার্প ওপর দিয়ে ঢেকুর ওঠা, ফ্ল্যাচুলেন্স, নিচ দিয়ে গ্যাস বেরোনো, এগুলো মেডিকেল টার্মিনোলজিতে। তো সুতরাং খুব গুরুত্বপূর্ণ যেটা, সেটা কিন্তু মনে রাখতে হবে যে এই যে কমপ্লিট সিনারিওটা, এই কমপ্লিট সিনারিওটা কিন্তু ডিপেন্ড করছে একদমই ওই স্মল ইন্টেস্টিনাল যে ব্যাকটেরিয়াটা আছে তার ওভারগ্রোথের ওপর। এবং আমি যখন এই পেশেন্টদেরকে বেশিরভাগ ক্ষেত্রে দেখি বা বেশিরভাগ ক্ষেত্রে যখন এই পেশেন্টদের নিয়ে কাজ করি, তখন কিন্তু আমি দেখেছি যে এই পরীক্ষাটা করার কিছু সুনির্দিষ্ট নিয়মও থাকে, আমরা বলেই দিই। মনে রাখবেন, এই পরীক্ষা যাদের আমি পরিষ্কার বলি, যিনি পেটের সমস্যার রুগী, অর্থাৎ যার গ্যাস অম্বল আছে, রিপোর্টে কোলোনোস্কোপি এন্ডোস্কোপিতে কী এলো আমি দেখব না, ওটা পেশেন্টের কাজ না, ওটা ডাক্তারবাবুদের কাজ। কিন্তু মনে রাখবেন, আপনি যদি স্মোকিং করেন আপনি আমাকে দেখাতে আসবেন না, আপনি আমাকে দেখাতে আসবেন না। যদি আপনি গ্যাস অম্বলের চিকিৎসা করাতে আমার কাছে আসেন, প্লিজ আমার অ্যাপয়েন্টমেন্ট নেবে না, জোরহাত করে বলছি। যারা অ্যালকোহল খান রেগুলারলি, যারা রেগুলারলি স্মোক করেন, গ্যাস অম্বলের তাদের চিকিৎসা আমি করি না। তার কারণ একটাই, আমি কেন, স্বয়ং ভগবানও তার গ্যাস অম্বল কমাতে পারবে না। মেডিকেল সায়েন্স বলছে স্মোকিং করলে গ্যাস অম্বল বাড়বে, অ্যালকোহল নিলে গ্যাস অম্বল বাড়বে, অন্যান্য সব ক্ষতির সাথে এটাও একটা ক্ষতি। সুতরাং এখানে মনে রাখতে হবে, আগুনে পেট্রোল আর জল একসাথে দেওয়া যায় না, যে কোনো একটা। আপনার ঠান্ডা লেগেছে মানে আপনি ডক্টর সেনের কাছে এসে ঠান্ডা লাগার ওষুধ খাচ্ছেন, তারপর আপনি বৃষ্টির জলে ভিজবেন, এটা হয় না। আপনার অ্যাসিডিটি বা পেটের সমস্যা আছে, আপনি ডক্টর সেনের কাছে দেখাতে এসছেন মানে এই নয় সন্ধ্যাবেলা আপনি রাস্তার ধারে দাঁড়িয়ে বিরিয়ানি খাবেন বা তেলে ভাজা খাবেন। দুটো একসাথে হয় না, হয় অমৃত অথবা বিষ, বিষামৃত একসাথে যায় না, দুটো একসাথে যাবে না। তো আলটিমেটলি বুঝতে হবে যে আমি কিন্তু আমার খুব পেশেন্টদের রিফিউজ করি। প্রথমত এক্সপার্ট টিম থেকে কেউ চাইলে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, এক্সপার্ট টিম তাকে যদি মনে হয়, এক্সপার্ট টিম নিজেই তাকে সাজেস্ট করবেন আপনার সমস্যা শুনে মনে হচ্ছে আপনি স্যারের সাথে যোগাযোগ করুন, অথবা কিন্তু পরিষ্কারভাবে তারা জানিয়ে দেবে যে না, আপনি এখন অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। এমনিতে আমার পেশেন্টদের ধৈর্য লাগে। আয়ুর্বেদ চিকিৎসার মেন প্রিন্সিপাল হচ্ছে পেশেন্টকে ওই গুরু শিষ্য পরম্পরার মতো পেশেন্টকে বাধ্য হতে হবে, বুঝতে হবে ডাক্তারবাবু যে অ্যাডভাইসটা আমায় করছেন, যে খাওয়া দাওয়াগুলো বারণ করছেন, যে জীবনযাত্রা বলছেন, সেটা আমারই ভালোর জন্য। ডাক্তারবাবু তো প্রেসক্রিপশন লিখে দিলেন, ডাক্তারবাবুর দায়িত্ব শেষ, কিন্তু আমি যে ওনার ট্রিটমেন্টে আছি আমাকে তো দায়িত্বটা পালন করা সেদিন থেকে শুরু হলো। উনি তো আমার বাড়িতে এসে সিসিটিভি দিয়ে দেখবেন না আমি সময় ওষুধটা খাচ্ছি কি না, চার বেলার ওষুধটা দুবেলা বাজেট করে খাচ্ছি কি না, আমার যে খাবারগুলো বারণ, এখন তো ও তিন চার মাস হয়ে গেছে, অনেকটা ভালো আছি, যাই একদিন খেয়ে দেখি, এই রিসার্চ করা নিজের ওপর, এগুলোই কিন্তু মারাত্মক পরিণতি করে দেয়, চিকিৎসাটা মাঝ রাস্তায় থামিয়ে দেয়। কেউ আছে?